এসআইআর তালিকায় নাম না থাকায় চরম দুশ্চিন্তায় পড়েছিলেন পুরুলিয়ার বেশ কয়েকটি পরিবার, যাদের অধিকাংশই প্রবীণ, কারো বয়স আশির ঊর্ধ্বে, আবার কেউ কেউ প্রায় শতবর্ষ ছুঁই ছুঁই। এই অবস্থায় ব্লক অফিসে গিয়ে হিয়ারিং করানো কার্যত অসম্ভব হয়ে পড়েছিল। এই পরিস্থিতিতে Purulia এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে আবেদন জানানো হয়। সেই আবেদনের সাড়া দিয়ে বৃহস্পতিবার প্রশাসনের একটি বিশেষ দল বাড়ি বাড়ি গিয়ে হিয়ারিং এর কাজ সম্পন্ন করে। এই বিশেষ দলে ছিলেন কলকাতা থেকে আগত মাইক্রো অবজারভার দিবেন্দু মুখার্জি, অতিরিক্ত এইআরও সুপারভাইজার এবং স্থানীয় বিএলও। Purulia পৌরসভার দশ নম্বর ওয়ার্ডে মোট একুশ জন ভোটারের এসআইআর সংশোধনের কাজ করছেন তারা। অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মী বাসুদেব দত্ত জানান, দীর্ঘ পঁয়ত্রিশ বছরের কর্মজীবনে তিনি নিজেও ভোট প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু এসআইআর তালিকায় তার নিজের ছিয়ানব্বই বছরের বৃদ্ধা মা, স্ত্রী এবং প্রয়াত বাবা নাম না থাকায় তিনি গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়েন। নিজে ব্লকে গিয়ে হিয়ারিং করালেও মাকে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। পরে প্রশাসনের কাছে আবেদন জানালে বৃহস্পতিবার বাড়িতে এসে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেন আধিকারিকেরা। এর জন্য প্রশাসনকে ধন্যবাদও জানিয়েছেন তিনি।
মায়ের বয়স ছিয়ানব্বই, কিন্তু ভোটার কার্ড হিসাব মতো নাইনটি টু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে মায়ের নাম ছিল না, আপনাদের নাম ছিল না, আপনারা তো হতাশ হয়েছিলেন।
হ্যাঁ, আমি হঠাৎ আমি যখন এসআইআর এর যখন ইয়ে আসে তখন আমাকে বললো ভোটার লিস্ট দু হাজার দুয়ে, দেখছি আমার কোনো নাম নেই, আমার পরিবারের নাম নেই, আমার নেই, মায়ের নেই, আমার মিসেসের নেই, এবং কারোরই নেই।
আপনারা তো ব্লকে গেছিলেন।
তারপর আমি ব্লকে যাই, আমাকে হিয়ারিং করেছিল, হিয়ারিং করেছিল, আমি ব্লকে গেছিলাম। ব্লকে যেয়ে আমি দেবরাজবাবু যিনি ছিলেন তাকে বলেছিলাম আমারটা তো হয়ে গেল, আমারটা আমাকে আর আমার মাকে কল করা হয়েছে।
অন্যদিকে মাইক্রো অবজারভার দিব্যেন্দু মুখার্জি জানান, এই এলাকায় একুশ জন বয়স্ক ভোটার রয়েছে, তাদের তথ্য সংগ্রহ ও যাচাইয়ের কাজ চলছে এবং ভবিষ্যতে এই বিষয় সংক্রান্ত আর কোনো সমস্যা হবে না বলেই জানিয়েছেন তিনি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আজকে আমাদের হোম হিয়ারিং ছিল, একুশ জনের মতো হোম হিয়ারিং আছে। আমরা সকাল থেকেই করছি এবং বেশ কিছু হয়ে গেছে, আরও কিছু এখনও বাকি আছে। তো কিছু কারণে এনাদের হিয়ারিং এসছেন, সেই কারণগুলো আমরা ডিসপিউটগুলোকে মেটানোর জন্যই বাড়ি বাড়ি এসেছি, যাতে তারা সেগুলো মিটে গিয়ে এবং সুষ্ঠুভাবে আবার তারা ভোট দিতে পারে, তাদের নাম উঠে যায়। কালেক্ট করেছি আমরা যেগুলো যেগুলো দরকার, এরপরে বাকি আশা করি ওনাদের সমস্যার সমাধান হয়ে যাবে।
প্রশাসনের এই উদ্যোগে প্রবীণ ভোটার ও তাদের পরিবারগুলির মধ্যে স্বস্তি ফিরেছে। Purulia থেকে মধুসূদন দেওঘরের রিপোর্ট, KHABOR BANGLA।